প্রথম প্রশ্ন হচ্ছে যে মেয়েরা বাবা মায়ের কবরের কাছে গিয়ে কি হাত তুলে দোয়া করতে পারবে?
মেয়েরা?
জি, মেয়ে বাবা মায়ের কবরের কাছে গিয়ে হাত তুলে দোয়া করতে পারবে কিনা।
আচ্ছা
আর দ্বিতীয় প্রশ্ন হচ্ছে যে কবরের কাছে মানে স্যান্ডেল পরে যাওয়া যাবে কিনা।
জি,
আমি এই কাজটা হয়েছে আমার দ্বারা, কিন্তু ওটা নিয়ে অনেকে সমালোচনা করেছে যে স্যান্ডেল পরে নাকি যাওয়া যাবে না কবরের কাছে।
আচ্ছা ঠিক আছে, জবাব শুনুন।
তো যাওয়ার মতো পরিবেশ মানে অবস্থা ছিল না ওখানে, মানে মানে অনেক মানে ইটের খোয়া টোয়া ছিল, তো মানে স্যান্ডেল পরার খোলার মতো অবস্থা ছিল না। এটা।
জি জবাব শুনুন, জবাব শুনুন, বুঝে ফেলছি।
মৃত বাবা মার কাছে কবরের জিয়ারত করা যাবে, দোয়া করা যাবে, এটা সহি সুন্নাহ দ্বারা সমর্থিত। লম্বা আলোচনা করার মধ্যে সুযোগ নেই, এতটুকু বলা যাবে যে করা যাবে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা কবর বাকিতে যেতেন, জিয়ারত করতেন। তারপরে একবার উনি বাহির থেকে এসেছেন, একজন তাকে জিজ্ঞাসা করলেন আপনি কোত্থেকে আসতেন? তিনি বললেন আমি আমার ভাই আব্দুর রহমান বিন আবু বকরের কবর জিয়ারত করে আসলাম। তাকে বলা হলো কেন আপনাদেরকে কবর জিয়ারত করে রসুল নিষেধ করেছেন? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, দেখতে হবে কে বলছেন, আয়েশা রাদিয়াল্লাহু আনহা, যিনি এই উম্মার মহিলাদের মধ্যে সবচেয়ে বেশি জ্ঞানী, সবচেয়ে বেশি ইলমের অধিকারিণী, তিনি বলছেন হ্যাঁ নিষেধ করেছিলেন, পরে রসুল অনুমতি দিয়েছেন। অতএব আমরা বিশ্বাস করি এই কথাটা সঠিক। অতএব মেয়েরাও কবরস্থানে যেতে পারবে, জিয়ারত করতে পারবে, হাত তুলে দোয়া করতে পারবে। আর স্যান্ডেল জুতা পরে যেখানে নামাজ পড়া যায়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা সুযোগ পাইলে যদি মানে কোনো সমস্যা না হয় তোমরা জুতা পায়ে দিয়ে সালাত আদায় করতে পারো। কারণ ইহুদিরা জুতা পায়ে দিয়ে সালাত আদায় করে না, তাদের বিপরীতটা করো। এর অর্থ জুতা পায়ে দিয়ে মসজিদে গিয়ে নামাজ পড়া না। আমি রাস্তাঘাটে নামাজ পড়তেছি, আমার এটা মক্কাতে হয়, বাংলাদেশে হতে পারে যে আমি মসজিদের ভিতরে জায়গা পাই না, বাইরে আছি, মাটি উত্তপ্ত, তখন আমি কি করবো? জুতা পায়ে দিয়ে সালাত আদায় করবো। অতএব কবরস্থানে স্যান্ডেল পায়ে দিয়ে যাওয়া যাবে, কোনো সমস্যা নেই।
শিশুরা মসজিদে যাওয়া, এখন কত বছর বয়সে মসজিদে নেয়া ঠিক আর কোন বয়সে নেয়া ঠিক না?
শিশুরা মসজিদে যাইতে পারবে, কোনো বয়স নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাত সংক্ষেপ করেছেন, বুখারীর হাদিস। এই হাদিসগুলি পড়তে হবে, জানতে হবে। আপনারা তো পড়েন, পড়ান, কিন্তু আমল করেন না কেন? তার বিপরীত অবস্থান কেন? একটু আগে যে ভাই বলছেন যে মুমিনদের বিপর্যয় কেন, বিপর্যয় তো এই জন্যই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আমি সংক্ষেপ করেছি, একটা শিশুর কান্নার আওয়াজ পেয়েছি, আমি চাই না তার মা এই সলাতের মনোযোগ তার নষ্ট হোক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার নাতনি উমামাকে নিয়ে ইমামতি করেছেন।
শুক্রান, জাযাকুমুল্লাহ।
অতএব শিশুদেরকে আনা যাবে, এখানে বয়সের কোনো সমস্যা নেই।